এইটা আসো, এটা কি বলছে? ওকে, এটা ওই যে মোটর টোটর এইগুলা নিয়ে, ঠিক আছে। ওকে, সো এটার গ নাম্বারে দেখো বলছে সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যকর ক্ষমতার একটা মোটর নয় মিটার উঁচু দালানের ছাদে এক হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে দুই মিনিট এত সেকেন্ড লাগে। এত ওয়াটের এটা আরো সামথিং সামথিং বলে দিছে। আচ্ছা, দ্বিতীয় মোটর পনেরো মিটার উঁচু দালানের ছাদে তিন হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে পাঁচ মিনিট বারো সেকেন্ড চালানো হয়। উভয় ট্যাঙ্ক পূর্ণ হয়ে পানি পড়ে যায়। প্রথম ট্যাঙ্ক পানি পূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি নির্ণয় করো। সো দেখো কাহিনী একদম ইজি। এই যে এটা মনে করো ভূমি, ঠিক আছে। সো ট্যাঙ্ক কি হবে ভাইয়া? ট্যাঙ্ক মনে করো এই যে একটু উপরের ট্যাঙ্ক থাকে, মনে করো মাটি থেকে একটু উপরে এখানে ট্যাঙ্ক আছে, পানির ট্যাঙ্ক, এটা ভেতরে পানি আছে, ভেতরে আছে ওয়াটার, ওয়াটার। সো এই যে মনে করো এই এটার একটা নির্দিষ্ট ভর আছে, এম আছে, এম আছে, মাটি থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় আছে, এইচ আছে, ঠিক আছে। এবং এইটা মাটি থেকে উপরে আছে, তার ভূমি থেকে উপরে আছে, তার মানে এই যে অভিকর্ষজ বলের জন্য এটার মধ্যে একটা বিভব শক্তি আছে, ঠিক আছে। সো বিভব শক্তি আছে। সো বিভব শক্তি বি is equal কি ভাইয়া? M G H. সেক্ষেত্রে এম জি আর এইচ লাগবে, আর কোনো কিছু লাগবে না, বুঝতেছো? ওকে, তাইলে দেখো এখান থেকে আমরা এটা হিসাব করি, এটা বিভব শক্তি বের করবো, B is equal to M G H, কোনটার? প্রথম ট্যাঙ্কের, ঠিক আছে। সো প্রথমটা নয় মিটার উঁচু দালানের ছাদে এক হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করে প্রথমটা, ঠিক আছে। তো এইচ বলে দিছে দেখো নয় মিটার উচ্চতায়, এম বলে দিছে এক হাজার কেজি, এক হাজার লিটার না দিলে এক হাজার কেজি, ঠিক আছে। জির মান তো আমরা জানি nine point eight metre per second second square, ঠিক আছে। সো এম হচ্ছে ভাইয়া এক হাজার KG, G nine point eight এবং এইচ হচ্ছে নয়। সো এইটা হিসাব করলে যেইটা আসে ওইটাই আনসার। কত আসে দেখো, এক হাজার into nine point eight into nine, এটা আসতেছে প্রায় কত আসতেছে দেখো, প্রায় অষ্টাশি হাজার দুইশো। এই যে এইটাই শেষ, বোঝা গেছে না? একদম ইজি কিন্তু এইটা। আগের যেগুলা করলাম এগুলোর আনসার টানসার মিলছে জানি না, হু মিলতে পারে, এটা আমার সামনে বের করে রাখা উচিত। ওকে, এইবারে দেখো এটা বুঝছে। সো গ নাম্বারে কি বলছে? গ নাম্বারে বলছে যে উভয় ট্যাঙ্ক উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কিনা। আচ্ছা, আমাদের এটা বলছে যে প্রথমটার ক্ষমতা সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যকর ক্ষমতা। এটা কার্যকর ক্ষমতা মানে হচ্ছে আমাদের পি প্রাইমের মান বলে দিছে। এই যে আমরা এইভাবে করি, দেখো আমি হচ্ছে এইভাবে করাই এগুলো, তোমরা যারা আমার কোর্স আগে এটা জানো, এটার সমান P prime by P into একশো পার্সেন্ট কর্মদক্ষতার সূত্র, ঠিক আছে। এই পি প্রাইমটা হচ্ছে কার্যকর ক্ষমতা, কার্যকর ক্ষমতা, ঠিক আছে। এবং পি হচ্ছে ভাইয়া প্রদত্ত ক্ষমতা, সো কার্যকর ক্ষমতা যেহেতু আমাদের এখানে পি প্রাইমের মান বলে দিছে, বুঝতেছো? আচ্ছা, সো আমাদের এখানে কি বলে দিছে? পি প্রাইমের মান বলে দিছে, এটা হচ্ছে পি প্রাইম। একটা মোটর নয় মিটার উঁচু দালানের ছাদে এক হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে দুই মিনিট এত সেকেন্ড লাগে, ঠিক আছে? সো এটা বলছে। সো আমরা দেখব তার এই যে কার্যকর ক্ষমতা আছে এই ক্ষমতা অনুযায়ী সে কতটুকু পানি এক্স্যাক্টলি নয় মিটার উপরে উঠাইতে পারে এই সেকেন্ডে, ঠিক আছে? এইটা দেখবো। এখানে বলে দিছে এক হাজার লিটার পানি উঠাইতে পারে, বাট এক্স্যাক্টলি কত লিটার উঠাইতে পারে ওইটা দেখবো। ওইটা দেখলে আমরা বুঝে যাবো যে এক হাজার থেকে ঠিক কতটুকু এক্সট্রা বা অতিরিক্ত পানি উঠানো লাগতেছে। এই যে এখানে বলছে উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কিনা বের করবো। সো আমরা হচ্ছে কনসেপ্টটা বুঝে ফেলছি, কনসেপ্টটা বুঝে ফেলছি, তাইলে হচ্ছে আমরা এবার সলভ করি, ঠিক আছে? সো দেখো, ওকে, প্রথম মোটরের প্রথম মোটরের পি প্রাইম যেটা কার্যকর ক্ষমতা এটা বলে দিচ্ছে সাতশো পঁয়ত্রিশ ওয়াট, ঠিক আছে? সো এইগুলো বলে দিছে এখানে আমরা দেখতেছি, ঠিক আছে? টাইম টি বলে দিছে ভাইয়া দুই মিনিট বারো সেকেন্ড, তাহলে দুই মিনিট মানে হচ্ছে টু ইন্টু ষাট, আমরা সেকেন্ডে নিতেছি। শালার বেটা, ওইটা আমাদের পোকা চলে আসে, এই জন্য আমাদের সমস্যা হয়। টু ইন্টু ষাট, ঠিক আছে, প্লাস বারো সেকেন্ড। সো এটা যদি যোগ করো, হিসাব করো কত আসে দেখো, টু ইন্টু ষাট প্লাস বারো, টু ইন্টু ষাট প্লাস বারো, এটা আসতেছে একশো বত্রিশ সেকেন্ড, একশো বত্রিশ সেকেন্ড। আর ওইটা নয় মিটার আমরাই জানি, সো আমরা এমনিতেই জানি ভাইয়া P prime is equal to W by T বা M G H by T. So ওইটা থেকে হচ্ছে তুমি এম বের করো। সো এটার ক্ষেত্রে M G H is equal to হবে পি প্রাইম টি। সো আমরা কিন্তু এম বের করতেছি, দেবে P prime T divided by G H, নিচে ভাগ হয়ে আসবে। এম বলতে এম ওয়ান আর কি প্রথমটার ক্ষেত্রে। সো পি প্রাইম হবে, এটা হচ্ছে সাতশো পঁয়ত্রিশ ওয়াট। সো সাতশো পঁয়ত্রিশ ইন্টু এটা মনে করো টি ওয়ান, বুঝতেছো? এটা একশো বত্রিশ সেকেন্ড মানে প্রথমটার ক্ষেত্রে। ওকে, ডিভাইডেড বাই এই যে জি এর মান নাইন পয়েন্ট এইট এবং কত মিটার উপরে উঠায় ভাইয়া নয় মিটার। সো এটা হিসাব করে দেখো কত আসে, সাতশো পঁয়ত্রিশ ডিভাইডেড বাই একশো বত্রিশ divided by nine point eight into nine, এই যে এগারোশো এগারোশো কেজি আসতেছে বা এগারোশো লিটার আর কি। সো অতিরিক্ত পানি কত, অতিরিক্ত পানি এখানে কত দেখো, তারা বলছে এক হাজার লিটার উঠায়, বাট এক্স্যাক্টলি সে এগারোশো লিটার উঠায়। এগারোশো থেকে এক হাজারটা বিয়োগ দিয়ে দাও, সো এখান থেকে আমরা পাইতেছি একশো লিটার, একশো লিটার অতিরিক্ত, ঠিক আছে? সেমভাবে দ্বিতীয়টার ক্ষেত্রে করবো। সো দ্বিতীয়টার ক্ষেত্রেও করো, এটার ক্ষেত্রে পাঁচ মিনিট বারো সেকেন্ড না, সো লিখো এখানে জাস্ট লিখো যে দ্বিতীয় মোটরের ক্ষেত্রে, ঠিক আছে? সো দ্বিতীয়, ওকে লিখো এখানে দ্বিতীয় মোটরের ক্ষেত্রে, এখন যা হিসাব করতে সব দ্বিতীয় মোটরের জন্য। সো আমরা ডিরেক্ট লিখে ফেলি এটা যে পি প্রাইম সমান M G H by T, ওইটা দেখে মনে করো আমরা এম বের করবো, তাহলে এরকম সূত্র আসবে এম সমান এম সমান P prime T by G H. So P prime T divided by G H. So এখানে যাই কইতেছে এটা এম টু বের করতেছে, এখানে এটা টি টু, এটা এইচ টু, এটা হচ্ছে পি টু প্রাইম, এরকম আর কি, বুঝতেছো? সো এইটা দ্বিতীয়টার ক্ষমতা কত ভাই? চোদ্দোশো সত্তর ওয়াট, তাহলে চোদ্দোশো সত্তর ওয়াট, ঠিক আছে, কিন্তু টি টু কত? পাঁচ মিনিট বারো সেকেন্ড, ওইটা হিসাব করো, ফাইভ ইন্টু ষাট প্লাস বারো, ঠিক আছে, ফাইভ ইন্টু ষাট প্লাস বারো, ষাট দিয়ে কি বুঝাইছি আর কি, মিনিটকে সেকেন্ড টেনেছি। তো এটা আসতেছে তিনশো বারো সেকেন্ড, তিনশো বারো সেকেন্ড। সো এখানে বসাও তিনশো বারো, জি এর মান nine point eight, H two কত? এটা পনেরো মিটার উঁচুতে, ঠিক আছে, সো পনেরো। সো এটা হিসাব করো চোদ্দোশো সত্তর ইন্টু তিনশো বারো divided by nine point eight into পনেরো, এটা আসতেছে তিন হাজার একশো বিশ লিটার বা কেজি আর কি, ঠিক আছে। সো এইখানে দেখো এটা তিন হাজার লিটার পানিকে পূর্ণ করতে পারে বলছে, তাইলে অতিরিক্ত এটার ক্ষেত্রে অতিরিক্ত কত, দ্বিতীয়টার ক্ষেত্রে অতিরিক্ত কত উঠাইতে পারে? দেখো এই তিন হাজার একশো বিশ থেকে তার হচ্ছে তিন হাজার, এটা বিয়োগ দিলে কত লিটার আসে? একশো বিশ লিটার। সো দুইটা কি সমান বের হয়েছে? অতিরিক্ত পানি দুইটার কি সমান বের হয়েছে? এই যে এটা একশো, এটা একশো বিশ লিটার সমান বের হয় না, এটাই আনসার, বুঝছো? শেষ শেষ। আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।